সিঙ্গুরের জমি নিয়ে বহু বছর ধরে টানাপোড়েন চলছে। এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সিঙ্গুরের জমি হারারা। ক্ষতিপূরণ ও জমি ফেরত না মেলার অভিযোগ তুলছেন তারা। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্যের অভিযোগ, এমনটাই অভিযোগ তুলেছেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, কি জানা যাচ্ছে, কি অভিযোগ তুলছেন তারা?
দেখো সৌমি, সুপ্রিম কোর্টের নির্দেশে সিঙ্গুরের জমিহারা কৃষকদের জমি ফেরত বা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, শীর্ষ আদালত।
হুম
সেই নির্দেশ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত রাজ্য সরকার সিঙ্গুরের জমিহারা বা কৃষকদের, এলাকাবাসীদের যারা জমি ছিল তাদেরকে ক্ষতিপূরণ বা জমি ফেরত দিচ্ছে না এক ফসলি।
হুম হুম
তারা আজকে Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। সেই মামলায় আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলেছেন যে সিঙ্গুরে জমি ফেরানোর এবং ক্ষতিপূরণ দেওয়ার রাজ্য কি অবস্থান, রাজ্যের কি অবস্থান রয়েছে, রাজ্য কি ভাবছে।
হুম
আগামী চার সপ্তাহে তাদেরকে সময় দেওয়া হয়েছে। রাজ্য সময় চেয়েছে Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতির কাছে। আগামী চার সপ্তাহ পর এই মামলার শুনানি আছে, তারপরেই সিদ্ধান্ত নেবেন। ক্ষতিপূরণ এখনো দেওয়া হচ্ছে না, স্বাভাবিকভাবে শুনে উদ্বিগ্ন প্রধান বিচারপতি।
হুম হুম
তিনি বলেছেন যে সিঙ্গুরে যারা জমিহারা কৃষক বা জমি হারা রয়েছেন, ক্ষতিপূরণ পাননি, তাদের অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ায় সুপ্রিম কোর্টের নির্দেশ হচ্ছে। কেন দেওয়া হচ্ছে না, রাজ্যের অবস্থান কি, রাজ্যকে জানাতে হবে। আগামী চার সপ্তাহের মধ্যে, চার সপ্তাহ পরে এই মামলার শুনানি রয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে।
হুম
সৌমি।
বেশ, ধন্যবাদ স্বরূপ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি স্বরূপ তরফদার, যেমনটা জানালেন যে সিঙ্গুরের জমি নিয়ে রাজ্যের অবস্থান জানতে চেয়েছে এবার Kolkata হাইকোর্টের প্রধান ডিভিশন বেঞ্চ, যেমনটা জানা যাচ্ছে, এবং হাইকোর্টের অবশেষে দ্বারস্থ হয়েছে সিঙ্গুরের জমি হারারা। ক্ষতিপূরণ এবং জমি ফেরত না মেলার অভিযোগ তুলছেন তারা। এদিকে হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন যে চার সপ্তাহের মধ্যে রাজ্যের অবস্থান জানাতে হবে, চার সপ্তাহের মধ্যে রাজ্যকে তাদের অবস্থান জানিয়ে রিপোর্ট দিতে হবে, এমনটাই কিন্তু বলেছেন প্রধান বিচারপতি। এর পাশাপাশি আজ এমনই নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। ডিভিশন বেঞ্চ সিঙ্গুরের জমি ফেরত নিয়ে মামলা হয়েছিল এর আগেও।